আসসালামু আলাইকুম, স্বাগতম আধার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। আমি সোহেল, পেশায় একজন প্রাইভেট টিচার। বিভিন্ন বাসায় গিয়ে ছাত্র পড়াই। কিন্তু গত বছর যেই ঘটনার সম্মুখীন হয়েছিলাম, আজও রাতে ঘুমাতে গেলে সেই স্মৃতি তাড়িয়ে বেড়ায়। সবচেয়ে অদ্ভুত ছাত্রটি ছিল মিরপুর তেরো নম্বরের এক পুরনো চারতানা বাড়ির বাসিন্দা। নাম ছিল রাফি। তার মা বাবা আমাকে ফোনে অনুরোধ করল যেন আমি সন্ধ্যায় এসে ওকে ইংরেজি পড়াই। টাকা ভালো, তাই রাজি হয়ে গেলাম। প্রথম দিন সন্ধ্যায় পৌঁছালাম। বাড়িটা ছিল অস্বাভাবিকভাবে নীরব। সিঁড়ি দিয়ে উঠতেই মনে হচ্ছিল কেউ আমার পেছনে পেছনে হাঁটছে। দরজায় কড়া নাড়তেই দরজা খুলল এক বিষণ্ণ মুখের মহিলা, রাফির মা। তিনি বললেন, স্যার, ওর মনোযোগ কম, রাতেই পড়াতে হয়, সন্ধ্যার পর পড়ালেও একটু শান্ত থাকে। ঘরে ঢুকতেই দেখি একটা অন্ধকার ঘর। এক কোনায় বসে আছে এগারো বারো বছরের একটা ছেলেটা, রাফি। তার চুল এলোমেলো, চোখে অদ্ভুত দৃষ্টি। সে কোনো শব্দ না করে আমার দিকে তাকিয়েছিল। আমি পড়ানো শুরু করলাম, কিন্তু যতবার তার চোখের দিকে তাকালাম মনে হচ্ছিল যেন সে আমার ভিতর কিছু দেখে নিচ্ছে। মাঝে মাঝে হঠাৎ করে সে গুনগুন করে কিছুর সঙ্গে কথা বলতো। আমি ভাবতাম হয়তো মানসিক সমস্যা আছে। কিন্তু তৃতীয় দিন একটা ঘটনা ঘটে গেল। আমি তার হোমওয়ার্ক দেখছিলাম, হঠাৎ পেছনের জানলার কাঁচ নিজে নিজেই ফেটে গেল। আমি চমকে তাকালাম, কিন্তু তার মা নির্বিকারভাবে বললেন, ওসব হতেই থাকে, কিন ভাববেন না। আমি পড়াতে পড়াতে ঘড়ির দিকে তাকালাম, রাত নটা বাজে। রাফি হঠাৎ বলল, স্যার, আপনি জানেন আমি মারা গেছি? আমি হেসে বললাম, মানে? সে বলল, আজ থেকে ঠিক এক বছর আগে আমি মারা যাই, এই ঘরেই। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। আমি বললাম, তুমি এসব বলছো কেন? সে বলল, কারণ আপনি একমাত্র মানুষ যে আমাকে দেখতে পাচ্ছেন। আমি জোরে উঠে দাঁড়ালাম, তার মায়ের কাছে গেলাম। তার মা তখন আমার দিকে চেয়ে বললেন, স্যার, রাফি তো এক বছর আগেই মারা গেছে, আমরাই চাই কেউ তো অন্ততকে একটু সময় দিক। এরপর আমি কিছু মনে করতে পারিনি। কেবল দেখেছিলাম জানালার কাঁচে একটা রক্তমাখা হাতছাপ লেগে আছে। সেই রাতের পর আমি এর কোনো প্রাইভেট পড়াই না। তবে এখনও মাঝে মাঝে ফোন আসে রাফির মায়ের নামেই, আর আমি কল রিসিভ করলেই কেবল একটা কণ্ঠস্বর শুনি, স্যার, আজ পড়াতে আসবেন না? গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লিঙ্ক কমেন্ট পিনটে দেওয়া আছে।